সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
না না, যা হয়েছে একটা অন্যায় কেস না এগুলো। প্রেস মিডিয়া কি হয়েছিল, কি হয়েছিল?
ডাক্তারের
প্রথমত যত সম্ভব ঝামেলা হয়েছে। আমাদের ঘরে একটা পুলিশ এলো, যারা মানে আসামি, এক কথা আসামি চিকিৎসা করায়, ওদেরকে নিয়ে ছোটাছুটি করছে, বলছে আগুন লেগে গেছে। তারপরে হচ্ছে আমরা এবার বেরিয়ে গেলাম সব পেশেন্টকে, আমার দাদা ছিল ভর্তি, পেশেন্টকে নিয়ে বেরিয়ে গেলাম।
ভয়ে বেরিয়ে গেলেন?
হ্যাঁ, ভয়ে সব বেরিয়ে গেছে। বেরার পরে আবার আবার দেখছি যে কিছুক্ষণ পরে, মানে দু এক মিনিট পরে বলছে সব ঢুকো ঢুকো ঘরে ঢুকো ঘরে ঢুকো, কিছু হয়নি। তা ঢুকে গেলাম। নার্স, তারপরে হচ্ছে যারা হসপিটালের দায়িত্বে আছে তারা বলছে না আগুন টাগুন কিছু লাগেনি, ও ঝামেলা হয়েছে, কোন পেশেন্ট মারা গেছে, তাই ডাক্তারের সাথে মারপিট করেছে, চেয়ার টেয়ার ভেঙে দিয়েছে, এটাই।
ভাঙচুর ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ভাঙচুরের ঘটনা। আমাদের চিকিৎসা বলতে আমাদের আজ দশ দিন থেকে ভর্তি আছে আমার দাদা, তিন দিন থেকে মেডিসিন চলছে, এখন ভালো আছে আমার দাদা। এতদিনের মধ্যে রিপোর্টে একটু দেরি মেরি হয়েছিল। এখন না, এখন হচ্ছে কোনো সময়তে একটা বেডে তিনজন থাকে, ওটা না, কিন্তু এখন সব সিঙ্গেল সিঙ্গেল আছে, এখন পেশেন্ট কমে গেছে।
দুটো করে একটা বেডে দুজন করে দিচ্ছে। তাহলে ওই বেডে তো এখনো দুজন।
চিকিৎসা পরিষেবা বলতে চিকিৎসা চিকিৎসা পরিষেবা খুব একটা ভালো না বলবো না, হচ্ছে মোটামুটি হচ্ছে যা দেখতে পাচ্ছি।
ভালো না, ভালো না।
আমার ভাই এখন তো সুস্থ হয়েছে।
কি নাম?
আমি দুজনকে দেখেছি, দুজনকে ধরেছে, দুজনকে উম, নিয়ে গেছে। হ্যাঁ, এটাই আমি দেখলাম। এখন কি কারণে ধরে নিয়ে গেছে সেটা বলতে পারছি না। হ্যাঁ, শুনলাম আমি লোকের মুখে যে পেশেন্ট মারা গেছে, তার জন্য হয়তো মারধর করেছে, আর ডাক্তারকে মারধর করেছে হয়তো। হ্যাঁ, ভাঙচুর করেছে, কাজগুলো ভেঙে দিয়েছে, হুম, দরজার পরে সব আছে এগুলো ভাঙা পড়েছে, আর ওই কাজগুলো যা আছে ভেঙে গেছে। পেশেন্টের শুধু হয় মাথায় একটু ওই যে কাঁচের বাড়ি লেগেছে, এই জায়গাগুলো ফুলে গেছে। হুম, তা আমি আমার মেয়েকে বলে আসলাম, ডাক্তারকে বলো যে এইসব কাঁচের বাড়ি লেগেছে লেগেছে। হ্যাঁ, তো ডাক্তার যে ঠিক আছে, অসুবিধা নাই, এটা দেখছি। খুব তাড়াতাড়ি এসেছিলো।
করেছে।
হুম, তাড়াতাড়ি এসেছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.